আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেন যে আমাদের হয়তো অফিস আছে কি নাই, অফিস আমাদের আছে কি না, আসলে আমাদের অফিসটা কোথায়, এরকম নানান রকম প্রশ্ন শুনতেছি। তা আসলে আমাদের অফিস আছে কি না, অফিস কোথায় আছে থাকলেও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত প্রোডাক্ট ইটিসি ওয়াটার পিওর ব্র্যান্ডের এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা অফিস, আর গোডাউন আছে আমাদের। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কুরিয়ারে মালগুলো পাঠাই। এখান থেকে আমাদের টেকনিশিয়ানরা আপনার হচ্ছে টেকনিশিয়ানরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে চলে যায় এবং আমাদের ঢাকা শহর এবং আশেপাশের যে টেকনিশিয়ানরা এখান থেকে যে সেট আপ করে দেয় এই রুম থেকেই কিন্তু আমাদের নিয়ে যায়। আর আমাদের এখানে অ্যাকাউন্টেন্ট আছে, এই যে আমাদের দেখতে P P net box E T C water pure brand available. তারপরে আমাদের আসলে আমরা ব্যবসাটা বৈধ করতেছি কিনা অবৈধ, এই যে আপনারা যদি দেখতে পান এখানে আমাদের ট্রেড লাইসেন্স, আপনারা এই দেখেন আমার ছবি ট্রেড লাইসেন্সে, এই যে Ityadi Express কোম্পানির নাম। তো আসলে প্রপারলি আমাদের প্রতিনিয়ত কাজ চলতেছে। অলিউল্লাহ ভাই, কি অবস্থা আপনার কাজকর্মের?
এই তো স্যার আছে আলহামদুলিল্লাহ ভালো।
কুরিয়ার হয়েছে আজকের?
আজকে অনেকগুলা রেডি করব, এখন শুরু করবো আর কি আমাদের প্রসেসিংগুলা।
টেকনিশিয়ানরা ঠিকঠাক কাজ করছে তো?
হ্যাঁ, টেকনিশিয়ানরা সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছে।
তো এই হচ্ছে আমাদের ছোট্ট এটা অফিস। এখান থেকে যেহেতু আমাদের কুরিয়ার করতে হয় এবং আপনার হচ্ছে শুধু টেকনিশিয়ানরা মাল নিয়ে যায়, যার জন্য আমাদের অফিসটা সেরকম সাজানো গোজানো না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের শুধু ইটিসি ওয়াটার পিওর ব্র্যান্ডেরই মেশিন। হ্যাঁ, আমাদের গোডাউন যেখানে আমাদের সেটা একটু দূরে, আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে সেটা তো দেখাইছি, আবারও দেখাবো। তো যদি আপনারা মনে করেন যে না আপনাদের প্রয়োজন আছে ইটিসি ওয়াটার পিওর ব্র্যান্ডের এই ফিল্টারটি, আপনার পানিতে আয়রন আছে, ময়লা আছে, তাহলে আপনার এটা বেশ সমাধান হতে পারে। কারণ ইতিমধ্যে তিন হাজার প্লাস ক্লায়েন্ট আমাদেরকে রিভিউ দিয়েছে, আমাদের প্রোডাক্টটি ব্যবহার করে তারা স্যাটিসফাই হয়েছে। আশা করছি আপনিও স্যাটিসফাই হবেন। এটা রেগুলার প্রাইস আমাদের সাত হাজার পাঁচশো টাকা, বর্তমানে অফার প্রাইস ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের টেকনিশিয়ানদের সেট আপ করে নিলে, আর কুরিয়ারে হোম ডেলিভারি নিলে মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং সঙ্গে থাকছে ইটিসি ওয়াটার পিওর ব্র্যান্ডের আকর্ষণীয় তিনটি P P filter, net carbon filter এবং বক্স কার্বন ফিল্টার ফ্রি। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা সেন্ড মেসেজে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।